শিল্প চাই, কাজ চাই, বাম পথে বাংলা চাই, এই স্লোগানকে সামনে রেখেই আজ সতেরোই জানুয়ারি থেকে আমরা আমাদের রাজ্যব্যাপী কর্মসূচি শুরু করছি। আজকে সতেরোই জানুয়ারি জ্যোতি বসুর প্রয়াণ দিবস। আমরা জ্যোতি বসুর স্মৃতির প্রতি এখান থেকেই শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে রক্তদান শিবিরের মাধ্যমে আমাদের এই গোটা কর্মসূচি শুরু হচ্ছে। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রে এ রাজ্যের বামপন্থী ছাত্র যুবরা বুকের রক্ত দিয়েই গড়ে তুলেছিল এবং বুকের রক্ত দিয়েই আমরা এই তাপবিদ্যুৎ কেন্দ্রকে রক্ষা করব। গোটা পশ্চিম বাংলায় বামপন্থীদের সরকার থাকার সময় যে শিল্প সম্ভাবনা, শিল্পের পরিবেশকে গড়ে তোলা হয়েছিল, সেই পরিবেশকে ধ্বংস করার যে চক্রান্ত, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের এই কর্মসূচি আজ থেকে শুরু হচ্ছে। আমাদের মধ্যে আছেন আমাদের রাজ্যের সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা, সর্বভারতীয় আমাদের সম্পাদক আজকে এসে উপস্থিত হয়েছেন আমাদের মাঝখানে কমরেড হিমগ্নরাজ ভট্টাচার্য, এবং আমাদের এই জেলার সম্পাদক সভাপতি সহ আমাদের রাজ্য কমিটির সদস্যরা এখানে উপস্থিত আছেন। প্রথমেই এই গোটা কর্মসূচি সম্পর্কে আপনাদের সামনে বলবেন আমাদের রাজ্যের সম্পাদক কমরেড ধ্রুবজ্যোতি সাহা।
উনিশশো অষ্টআশি সালে যখন এই বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র কমরেড জ্যোতি বসু ঘোষণা করেছিলেন যে আমরা বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করার জন্য যে ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম, কারোর ক্ষমতা নেই এই বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র আটকাবে। আর সেই সময় আমাদের ডিওয়াইএফআই এর প্রাক্তন নেতৃত্বরা, সেই সময় রাজ্যের সম্পাদক ছিলেন কমরেড রবীন দেব, সভাপতি ছিলেন কমরেড বরেন বসু, ওনারা বলেছিলেন রক্ত দিয়েই গড়ব মোরা বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র। পশ্চিমবাংলায় হাজার হাজার সাধারণ ছাত্র যুবরা, শ্রমিক, কৃষক, আইনজীবী, ডাক্তারবাবুরা সবাই রক্ত দিয়ে বক্রেশ্বর গড়েছিলেন। কেউ অর্থ দিয়েছিলেন, কেউ এক মাসের আয় দিয়েছিলেন। সেই ইতিহাস আমরা ভুলিনি। সেই ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিজেপি। আজকে এই বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের গেটের সামনেই আমরা আবার রক্তদান শিবির করছি। রক্তদান শিবিরের কাজ চলছে। আর এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে আমরা বলেছি, রক্ত দিয়েই আমরা বক্রেশ্বর গড়েছি, রক্ত দিয়েই বক্রেশ্বর আমরা রক্ষা করব। এবং বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের ছ নম্বর ইউনিট খোলার দাবিতে ডিওয়াইএফআই আজকে এই বক্রেশ্বরে সমাবেশ এবং মিছিল সংগঠিত করবে।
আমরা যে বিষয়টা বলার জন্য আপনাদেরকে আজকে ডেকেছি, এই পশ্চিম বাংলার মাটিতে একটার পর একটা শিল্প, এই ডিওয়াইএফআই এর লড়াই আন্দোলন এবং পশ্চিম বাংলায় বামপন্থী ফ্রন্ট সরকারের উদ্যোগে হয়েছে। মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র, মেজিয়াই শিল্প, বক্রেশ্বরে তাপবিদ্যুৎ কেন্দ্র, হলদিয়ায় তাপবিদ্যুৎ কেন্দ্র, সাগরদিঘিতে তাপবিদ্যুৎ কেন্দ্র, কোলাঘাটে তাপবিদ্যুৎ কেন্দ্র, বক্রেশ্বরে তাপবিদ্যুৎ কেন্দ্র, একটার পর একটা কারখানা হয়েছে। হুগলি, উত্তর চব্বিশ পরগনা বড় একটা অংশতে পাট শিল্পের উন্নতি ঘটেছে, সেক্টর ফাইভ হয়েছে, কিন্তু সেক্টর সিক্স হয়নি। দেখুন বক্রেশ্বর গেটের সামনে রাজ্যের মুখ্যমন্ত্রী কি লিখেছেন, লিখেছেন নাকি উনার মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র, সাঁওতালডিহি তাপবিদ্যুৎ কেন্দ্র এবং সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্র প্রথম, তৃতীয় এবং পঞ্চম হয়েছে। তৃণমূল কংগ্রেসের বাপের জমিদারির টাকায় এই তাপবিদ্যুৎ কেন্দ্র হয়নি। আমাদের ছাত্র যুব কমরেডদের রক্ত, সাধারণ কমরেডদের টাকা, মাস্টার মশাইদের টাকা, ডাক্তারদের টাকা, খেটে খাওয়া মানুষের টাকা, এমনকি সেই সময়ে যারা এমপি এমএলএ ছিলেন তাদের টাকা, আর সরকারি টাকা দিয়ে বামফ্রন্ট সরকারের উদ্যোগে জ্যোতি বসুর নেতৃত্বে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছিল। দিদিমণি অনুপ্রেরণায় নাকি সাগরদিঘিতে তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছে। সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্র কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক, উনার নেতৃত্বে তৎকালীন মুখ্যমন্ত্রী সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছিল, যেখানে বর্তমান সময়ে ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ প্রতিদিন উৎপন্ন হয়। তৃণমূল কংগ্রেসের বিজেপি যদি মনে করে তাদের জমিদারি, এটা জমিদারি নয়, এটা মানুষের টাকা নিয়ে, মানুষের সাধারণ বেকার যুবকদের কাজ করার দাবি নিয়ে প্রতিদিন আমরা যেমন লড়াই করি, তেমনি মানুষকে সঙ্গে নিয়েই শিল্পের সম্ভাবনাকে যারা নষ্ট করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। একটার পর একটা কারখানা হলো, নন্দীগ্রামের কারখানা বন্ধ করলো, সিঙ্গুরের কারখানা বন্ধ করলো, সিঙ্গুরের হাজার হাজার একর জমিতে দিদিমণি ভাঙচুর করে দিয়ে অবস্থান করলেন, আর ভাঙচুর করে দিয়ে সেখানে কিছুটা ফসল ফিরিয়ে দিয়ে ভাবলেন যে ওখানে সিঙ্গুরের মাটিতে কারখানা না হয়ে নাকি কৃষি ব্যবস্থা হবে। আজ ওখানে কারখানা বন্ধ, আজ ওখানে হাজার হাজার একর জায়গায় কোনো ধরনের শিল্প হচ্ছে না, কোনো ধরনের চাষ হচ্ছে না। আবার যখন দিদিমণি অবস্থানে বসলেন, তখন দিদিমণিকে সাহায্য করতে দিল্লি থেকে ছুটে এলেন বিজেপির নেতা রাজনাথ সিং। আঠারো তারিখে নাকি নরেন্দ্র modi আসছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী। উনি বলছেন কি, যে নাকি উনি সিঙ্গুরে কারখানা তৈরি করবেন। আমরা বলছি পশ্চিম বাংলায় বামপন্থী ফ্রন্ট সরকার সিঙ্গুরের মাটিতে কারখানা তৈরি করার জন্য সব কাজ প্রায় শেষ হয়ে গিয়েছিল। দিদিমণি চকলেট খেয়ে না কি খেয়ে বলতে পারবো না, পশ্চিম বাংলার মানুষকে বোকা বানিয়ে রাস্তার ধারে বসে আর বিজেপিকে সঙ্গে নিয়ে গোটা সিঙ্গুরের শিল্পকে ধ্বংস করেছিলেন। আর সেদিনই পশ্চিম বাংলার শিল্পের সম্ভাবনাকে সেদিন শেষ করে দিয়েছিলেন। আমরা মিথ্যা কথা বলছি না, এই ছবিগুলো দেখেন, অবস্থান মঞ্চে দিদিমণি বসে আছেন, দিদিমণির সঙ্গে দেখতে আসছেন কে? না তো রাজনাথ সিং। দেখুন ছবিগুলো, রাজনাথ সিং দেখতে আসছেন। রাজনাথ সিং কি বলছেন? যে শিল্পকে ও সিঙ্গুরের কারখানাকে বন্ধ করেছিল বিজেপি আর তৃণমূল, বিজেপি তৃণমূল সিঙ্গুরের কারখানাকে বন্ধ করেছিল। তাই মনে রাখবেন, এই বিজেপি তৃণমূল থাকতে পশ্চিম বাংলায় কোন রকমের শিল্পের সম্ভাবনা হবে না। পশ্চিম বাংলায় বামপন্থীরা ছাড়া শিল্প হবে না। বামপন্থীদেরকে পশ্চিম বাংলায় বামপন্থীর পুনর্জাগরণ ঘটার, এই বাংলার মাটিতে বামপন্থীরা ক্ষমতায় আসলে শিল্প হবে, কলকারখানা হবে, বাংলার বেকাররা কাজ পাবে। এরকম কোনোদিন পশ্চিম বাংলায় ঘটনা ঘটেনি যে পশ্চিম বাংলার বেকার যুবকদেরকে কাজ না পেয়ে অন্য রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে। কেন? কৃষি ব্যবস্থায় সংকট, একশো দিনের কাজ বন্ধ, এসএসসি পরীক্ষা, টেট পরীক্ষা বন্ধ, চাকরি পাচ্ছে না, মা বাবাকে দুটো খেতে দেওয়ার জন্য, বাচ্চাদেরকে স্কুলে পড়ানোর জন্য বাংলার বেকার যুবকদেরকে পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে কাজ করতে গিয়ে কাউকে কফিন বন্দি হয়ে ফিরে আসতে হচ্ছে, কাউকে থুতু ফেলে থুতু চাটানো হচ্ছে। শুধু তাই নয়, এই এক দেড় মাসের মধ্যে চোদ্দ পনেরো জন পরিযায়ী শ্রমিক কেউ মারা গিয়েছেন নর্মাল ভাবে, কেউ আত্মহত্যা করেছেন, আবার কাউকে কাউকে খুন করে কফিন বন্দি করে বাড়ি পাঠিয়ে দিয়েছেন। শুধু বাংলা ভাষায় কথা বলার অপরাধে গতকাল দেখতে পেলেন মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় আলাউদ্দিন শেখ নামে একজন পরিযায়ী শ্রমিককে মেরে খুন করে কফিন বন্দি করে মুর্শিদাবাদ জেলায় পাঠিয়ে দিল। আমরা বলছি, আর পশ্চিম বাংলার মাটিতে কফিন বন্দি হয়ে কোন বাংলার যুবকের লাশ দেখতে চাই না। পশ্চিম বাংলার মাটিতে শিল্পের সম্ভাবনাকে আগামী দিনে নিয়ে যাবার জন্য আসুন বামপন্থীদের হাত শক্তিশালী করি, পশ্চিম বাংলায় নতুন ভোরের আলো ফোটাই। তাই প্রতীকীভাবে আজকে আমরা বাংলার মাটিতে এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে বাংলার বেকারদের কাজের দাবি নিয়ে আমরা প্রতিদিনের যে লড়াই, সেই লড়াইয়ের কাজ আমরা এখান থেকে আবার শুরু করছি। তাই আমরা স্লোগান দিয়েছি কি, যে শিল্প চাই, কাজ চাই, বাম পথে বাংলা চাই। এই শিল্প কাজ আর বাম পথে বাংলাকে নিয়ে যাবার জন্য আজ সতেরোই জানুয়ারি আমাদের বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের গেট থেকে মিছিল এবং সমাবেশ শুরু হবে। প্রতিটি জেলায় সমাবেশ মিছিল চলবে। সতেরো তারিখ থেকে একত্রিশ তারিখে আমরা হুগলিতে গিয়ে এই সমাবেশ এবং মিছিল যে আমাদের চলছে সেই কাজ প্রাথমিক পর্যায়ে শেষ করব। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা তারপর ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ থেকে আবার শুরু হবে। তাই বাংলার সব অংশের মানুষের কাছে আহ্বান জানাবো, আসুন এই লড়াই আমরা একা লড়তে পারবো না, এই লড়াইয়ে আপনারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। নমস্কার।
এটা না, এটা না,
দেশের দেশের কথাটা
এসআইআরটা নিয়ে একটু, এসআইআর টেসআইআর নিয়ে হয়রানি।
আমাদের আমাদের সংগঠনের রাজ্য সম্পাদক বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি শিল্পের দাবিতে, কর্মসংস্থানের দাবিতে যে রাজ্য জুড়ে কর্মসূচি গ্রহণ করেছে তার সম্বন্ধে বলেছেন। আমি শুধু এর সঙ্গে যুক্ত করব, যখন পশ্চিমবঙ্গে সাতাত্তর সালে বামফ্রন্ট সরকার তৈরি হলো, তখন পশ্চিমবঙ্গে বিদ্যুৎ তৈরি হতো মাত্র এক হাজার ছশো মেগাওয়াট। আর এগারো সালে যখন বামফ্রন্ট সরকার চলে যাচ্ছে, তখন পশ্চিমবঙ্গের মাটিতে বিদ্যুৎ উৎপাদন হতো এগারো হাজার পাঁচশো ওয়াটের বেশি। এবং পশ্চিমবঙ্গে এই এগারো সালের আগে দু হাজার চার সালের পর থেকে যেভাবে শিল্প পশ্চিমবঙ্গে আসছিল, ধীরে ধীরে প্রতিদিন বিদ্যুতের চাহিদা বাড়ছিল। কিন্তু এগারো সালে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর পশ্চিমবঙ্গে বিদ্যুতের চাহিদা কমে গিয়েছে। এই যে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র, এই তাপবিদ্যুৎ কেন্দ্রে আজকে আরো অনেকগুলো ইউনিট হওয়ার প্রয়োজন ছিল। শুধু ইউনিট বাড়িয়ে পশ্চিমবঙ্গে বিদ্যুতের সরবরাহ করা যেত না, নতুন বিদ্যুৎ সরবরাহ কেন্দ্র তৈরি করতে হতো। কিন্তু তৃণমূল পশ্চিমবঙ্গ থেকে শিল্প তাড়িয়ে এসেছিল, কর্মসংস্থানকে সংকুচিত করেছে, শিল্প নেই, তাই আজকে তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো ধুঁকছে। এই বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের পুরনো ইউনিটগুলো এখন বন্ধ হয়ে যাওয়ার মুখে দাঁড়িয়ে রয়েছে। আর বিজেপি তারা বড় বড় কথা বলছে, যখন পশ্চিমবঙ্গের বুকে শিল্পকে তাড়াবার জন্য মমতা ব্যানার্জি সমস্ত মাওবাদী থেকে ধরে বিচ্ছিন্নতাবাদী শক্তিকে এক জায়গায় নিয়ে এসে বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করেছিল, তখন এই বিজেপিও তৃণমূল কংগ্রেসের পাশে এসে, মমতা ব্যানার্জির পাশে এসে সহযোগিতা করেছিল। আমরা প্রশ্ন করতে চাই, আজকে তো পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে বিজেপির নেতারা বড় বড় কথা বলছেন, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, আপনাদেরকে উত্তর দিতে হবে। যেদিন ওই সিঙ্গুরে ধর্ণা মঞ্চে রাজনাথ সিং এসেছিলেন, সারাদিন থেকেছিলেন, কি কি সহযোগিতা করেছে পশ্চিমবঙ্গের মানুষ এখন জানে। তাহলে সেদিন আপনারা যখন যুক্ত ছিলেন, তাহলে কোন মুখে আজকে আবার আপনারা সিঙ্গুরে ওই শিল্প নতুন করে করবার কথা বলছেন? ওই কথায় চিড়ে ভিজবে না। পশ্চিমবঙ্গের বেকার যুবরা বুঝে গিয়েছে তৃণমূল কংগ্রেস বিজেপি এরা হচ্ছে শিল্প আনতে পারবে না। আজকে সারা ভারতবর্ষে তাকিয়ে দেখুন, ভারতবর্ষের বুকে এই নরেন্দ্র মোদীর আমলে বিজেপির শাসনকালে বড় কোনো শিল্প হচ্ছে হয়নি, বরং আমাদের দেশেও শিল্প হচ্ছে সংকুচিত হয়েছে, কর্মসংস্থান সংকুচিত হয়েছে। আরেকটা কথা হচ্ছে আমি আপনাদের সামনে বলতে চাই, যেটা নিয়ে আমাদের সংগঠন আমরা সর্বভারতীয় স্তরেও প্রচন্ড উদ্বেগের মধ্যে আছি, আশঙ্কার মধ্যে আছি, যে পশ্চিমবঙ্গে এসআইআর এর নাম করে যেভাবে বিভেদের রাজনীতিকে প্রতিদিন চাষ করা হচ্ছে, এসআইআর কে ব্যবহার করা হচ্ছে, নির্বাচন কমিশনকে ব্যবহার করা হচ্ছে ঘৃণার চাষ করবার জন্য, তাতে পশ্চিমবঙ্গের মানুষকে বিপদে পড়তে হচ্ছে। এসআইআর হলো আটান্ন লক্ষ নাম নাকি প্রাথমিকভাবে বাদ গিয়েছে, আমরা জানলাম সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে। এখন দেখছি আরো নাম হচ্ছে বাদ দেওয়ার জন্য তারা অনৈতিকভাবে যাকে তাকে হচ্ছে নোটিশ ধরাচ্ছেন, যেগুলো অন্য রাজ্যে ছিল না সেগুলো আজকে পশ্চিমবঙ্গের বুকে লাগু করবার চেষ্টা হচ্ছে। আসলে টার্গেট তো সেট করে দিয়েছে বিজেপি। ওই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এরা তো বারবার বলেছে যে পশ্চিমবঙ্গে নাকি এক কোটি রোহিঙ্গা, তাদের নাম বাদ দিতে হবে। কিন্তু প্রাথমিকভাবে যখন এসআইআর এর কাজ হলো, দেখা গেল যে কোনো রোহিঙ্গা বা কোনো হচ্ছে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তারা তাদের বিরুদ্ধে ঘৃণা চাষ করবার জন্য তারা যে কথাগুলো বলেছিল সেগুলো হচ্ছে বাস্তবের তথ্যের সঙ্গে মিলছে না। তাই আজকে পশ্চিমবঙ্গে নতুন করে বিভেদ তৈরি করবার জন্য, যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বাস, যে বিধানসভা কেন্দ্রগুলো সংখ্যালঘু অধ্যুষিত মানুষের বেশিরভাগ হচ্ছে অংশ থাকে, তাদেরকে আজকে অনৈতিকভাবে এসআইআর হচ্ছে পাঠানো হচ্ছে, নোটিশ পাঠানো হচ্ছে, দেখা করতে হবে। প্রতিদিন নির্বাচন কমিশনের নিয়ম হচ্ছে পরিবর্তন হচ্ছে। আমরা দেখলাম মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সেটাও নাকি হচ্ছে জাল হয়ে যায় বলে নাকি বাতিল হচ্ছে। আসলে টার্গেট শেষ করে ঠিক করে দিয়েছে হচ্ছে বিজেপি। নির্বাচন কমিশনকে সেই টার্গেট পূরণ করতে হবে, এক কোটি মানুষের নাম বাদ দিতে হবে। তাই প্রতিদিন নিয়ম বদল। যদি নির্বাচন কমিশন বিজেপির কথা এইভাবে কাজ করে, তাহলে সারা দেশ জুড়ে পশ্চিমবঙ্গে আমরা নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাস্তায় নেমে আমাদের লড়াই আন্দোলন করতে হচ্ছে, আমরা বাধ্য হব। আর আমার শেষ কথা হচ্ছে, আমি আপনাদের সামনে বলতে চাই, এই পশ্চিমবঙ্গের যারা যুবরা রয়েছেন তাদের কাছে বলতে চাই, আপনারা যাচ্ছেন বাইরের রাজ্যে কাজ করতে। আজকে আজকে মালদায় দাঁড়িয়ে নরেন্দ্র modi তিনি অনেকগুলো নাকি পশ্চিমবঙ্গের ট্রেনের উদ্বোধন করবেন। এই সমস্ত ট্রেন যেগুলো উদ্বোধন আজকে আজকে উদ্বোধন হবে, তার বেশিরভাগ ট্রেনে হচ্ছে পরিযায়ী শ্রমিকরা ওই জেনারেলের টিকিট কেটে গাদায় উঠে বাথরুমের সামনে বসে সিঁড়িতে ঝুলে অন্য রাজ্যে কাজ করতে যাবে। আমরা এই দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে শুনতে চাই যে পশ্চিমবঙ্গের যুবদেরকে যাতে বাইরে গিয়ে কাজ করতে না হয় এবং তাদেরকে কফিনবন্দি হয়ে নাচতে না হয়, তার জন্য পশ্চিমবঙ্গের ভেতরে ব্যবস্থা করতে হবে। কিন্তু আমাদের অভিজ্ঞতা, তৃণমূলের শিল্পনীতি, বিজেপির যা রাজনীতি, আমরা বুঝতে পারছি যে পশ্চিমবঙ্গের বুকে ওই পরিযায়ী শ্রমিকরা যারা বাইরে কাজ করতে যাচ্ছে তাদেরকে গাদাগাদি করে যাওয়ার জন্য হয়তো রেল ট্রেন দিয়ে দেবে, আয় করবে, কিন্তু শিল্প কলকারখানা পশ্চিমবঙ্গের বুকে করবে না। তাই আমরা এই পশ্চিমবঙ্গের বুকে যুবরা যে কর্মসংস্থানের দাবিতে, শিল্পায়নের দাবিতে আন্দোলনের ডাক দিয়েছে, তাকে সর্বত্রভাবে সহযোগিতা হচ্ছে করব। আপনারাও এগিয়ে আসুন, যাতে আপনাদেরকে ওই পরিযায়ী শ্রমিকের তকমা গায়ে নিয়ে বাংলা ভাষায় কথা বলবার অপরাধে শুধুমাত্র অপরাধ হিসেবে চিহ্নিত করে আপনাদেরকে পিটিয়ে মেরে ফেলে দেবে, তা হতে পারে না। আমাদেরকে রুখে দাঁড়াতেই হবে। জ্যোতি বসুর সতেরোতম প্রয়াণ দিবসে আজকে ডিওয়াইএফআই এর আমাদের এটাই হচ্ছে শপথ।
সতেরোই জানুয়ারি আমরা বক্রেশ্বর থেকে শুরু করছি। সতেরোই জানুয়ারির পর কাটোয়া তাপবিদ্যুৎ কেন্দ্র, কাটোয়ায় বামফ্রন্ট সরকার থাকার সময় যে জমি অধিগ্রহণ করা হয়েছিল সেই জমিতে তৃণমূল এবং বিজেপি যৌথ উদ্যোগে সেই জমিকে কোন কর্পোরেটদের হাতে তুলে দিতে চাইছে। ওখানে শিল্প না করে বড় বড় ফ্ল্যাট বাড়ি বানানোর পরিকল্পনা করছে। আমরা বলেছি শিল্পের জমিতে শিল্প করতে হবে। আমাদের উনিশ তারিখে এই প্রোগ্রাম শেষ হবার পরে কুড়ি তারিখে কুড়ি জানুয়ারি পুরুলিয়া জেলার ডিভিসি শিল্প কেন্দ্র থেকে শাকম্বরি পর্যন্ত এই যাবে মিছিল এবং সমাবেশ হবে। ওই এলাকায় অসংখ্য স্পঞ্জ আয়রন কারখানা আছে, যে কারখানার সামনে কারখানার ছেলেরা কাজ পাচ্ছে না, অন্য জেলেদেরকে কাজ দিচ্ছে এবং শুধু তাই নয়, সেখানে আনস্কিল লেবারদেরকে কাজ দেওয়া হচ্ছে। এলাকার ছেলেদেরকে এলাকায় কাজ দিতে হবে, এই দাবিতে লড়াই। একুশে জানুয়ারি আমরা দুপুর দুটোর সময় কলকাতা কর্পোরেশন অভিযান করছি। কলকাতা কর্পোরেশনে হাজার হাজার শূন্য পদ আছে, কাজ পাচ্ছে না। আবার একুশে জানুয়ারি আমাদের শিল্পের দাবিতে আমাদের জেলার রাজ্যের আর একটা সেন্টার দার্জিলিং, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন IT park তৈরি করার জন্য জমি অধিগ্রহণ করা হয়েছিল, সেই জমিতে শিল্প না করে রাজ্যের মুখ্যমন্ত্রী মহাকাল মন্দির তৈরি করার জন্য উনি ভিত্তিপ্রস্তর স্থাপন করতে নাকি যাচ্ছেন। আমাদের বক্তব্য এটাই, মন্দির হোক মসজিদ হোক, মন্দির মসজিদ নিয়ে কোনো রাজনীতি নয়, শিল্পের জায়গায় শিল্প হোক, বেকার যুবকরা কাজ পাক। বেকার যুবকরা কারখানার গেটের সামনে দাঁড়াবে না মন্দিরের সামনে ভিক্ষের বাটি নিয়ে দাঁড়াবে, এটা রাজ্যের সরকারকে ঠিক করতে হবে। পঁচিশ এবং ছাব্বিশ তারিখ, তেইশ তারিখে আমাদের বইমেলা উদ্বোধন হবে সরস্বতী পুজোর দিন বুক স্টল, পরের দিন চব্বিশ তারিখে বুক স্টল। পঁচিশ এবং ছাব্বিশে জানুয়ারি আমাদের নওজওয়ান ভারত সভার শতবর্ষ উপলক্ষে জনজওয়ার যাত্রা, নওজওয়ান যাত্রা, সেই যাত্রা স্বাধীনতা সংগ্রামী অনাথ বন্ধু পাঁজার ভিটে থেকে শুরু হবে। জলবিন্দু সবং থেকে নগেন্দ্রনাথ সেনের ভিটে পর্যন্ত, আলোক সেন দেবরা, পশ্চিমবঙ্গ পশ্চিম মেদিনীপুরে এই মিছিল এবং সমাবেশ শুরু হবে। পরের সাতাশ তারিখে, পঁচিশ ছাব্বিশের পর সাতাশ তারিখে পশ্চিম বর্ধমান জেলার একটার পর একটা কারখানা বন্ধ, সেখানে বল্লভপুর পেপার মিল থেকে মিছিল শুরু হবে, রানীগঞ্জ পাঞ্জামার পাঞ্জাবি মোড় পর্যন্ত যাবে। আঠাশে জানুয়ারি কোচবিহারের যে চকচকা শিল্প, সেই শিল্প কেন্দ্রে বামফ্রন্ট সরকারের সময় যে শিল্পগুলো ছিল, একটার পর একটা শিল্প কারখানা বন্ধ হচ্ছে এবং সেখানে শ্রমিক ছাঁটাই হচ্ছে। সেখানে যাতে শিল্পের জমিতে শিল্প হয়, তাই কোচবিহার জেলায় মিছিল এবং সমাবেশ শুরু হবে। ওখানে বিজেপি এবং তৃণমূল দুজন একসঙ্গে কি করেছিলেন না তো একটা হাব তৈরি করেছেন, স্পোর্টস হাব। এই স্পোর্টস হাবের জন্য জমি কেনা হয়েছিল, জমি অধিগ্রহণ করা হয়েছিল, সেখানে প্রাচীর দিয়ে ঘেরা হয়েছিল, কিন্তু কোনো শিল্প হয়নি। ওই শিল্প হাব থেকে মিছিল শুরু হবে, চকচকা পর্যন্ত যাবে। আবার আঠাশে জানুয়ারি বুধবার দুপুর তিনটার সময় মেট্রো ভবনে কলকাতার জমায়েত আছে এবং পার্ক স্ট্রিটের এক নম্বর মেট্রো গেট থেকে এটা পর্যন্ত যাবে। মেট্রোর যে সমস্যা, সাধারণ কর্মীদেরকে ছাঁটাই এবং সেখানে নতুন করে কর্মী নিয়োগের দাবিতে আমাদের এই মিছিল সংগঠিত হবে। উনত্রিশে জানুয়ারি মুর্শিদাবাদ জেলা, আঠাশ তারিখে মুর্শিদাবাদ জেলার শুরু হবে ধুলুয়ারি থেকে লালগোলা হয়ে সম্মতিনগর জঙ্গিপুরে গিয়ে প্রথম দিনের কর্মসূচি শেষ হবে। দ্বিতীয় দিন তিরিশে জানুয়ারি জলঙ্গির চক্রাম প্রসাদ হয়ে ফরিদপুর হয়ে ডোমকল বিলাসপুর থেকে কাটাকোবরা হয়ে মিছিল শেষ হবে। একত্রিশে জানুয়ারি হুগলির উত্তরপাড়া স্টেশন থেকে মিছিল শুরু হয়ে সেই মিছিল যাবে মাদার ডিয়ারি শিল্প কারখানা পর্যন্ত। মাদার ডিয়ারিতে যখন বামফ্রন্ট সরকার ছিল, প্রতিদিন তিনশো ষাট সত্তর কেজি করে দুধ সেখানে আমদানি হতো, রপ্তানি হতো। আজকে মোটে ষাট সত্তর লিটার দুধ আমদানি রপ্তানি হয়। শিল্পটা মাদার ডেয়ারি কারখানা বন্ধ হতে চলেছে, একটার পর একটা কারখানা বন্ধ হচ্ছে। প্রথম দফায় একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের এই কর্মসূচি। আঠাশে ফেব্রুয়ারি উত্তর চব্বিশ পরগনা জেলায় লাউহাটি থেকে বাগুই পর্যন্ত আমাদের মিছিল হবে। এর মধ্যেও তিরিশ তারিখে দক্ষিণ দিনাজপুর জেলায়, তিরিশে জানুয়ারি দক্ষিণ দিনাজপুর জেলায় তাঁত শিল্প বাঁচাও এই দাবি নিয়ে মিছিল এবং সমাবেশ সংগঠিত হবে। কাজ চাই, শিল্প চাই, বাম পথে বাংলা চাই, এই স্লোগানকে নিয়ে আমরা রাস্তায় হাঁটতে শুরু করছি আজ থেকে।